তহি তুমি তুমিন্দ্রিয় মিত্র সুপুত্রাং সুভগাং কৃধি দশাশাসং পুত্র নাধি পুত্র নাদেহি প্রতি না পতি মেকা মেকা দেশং কুরু।
তহি তুমি তুমেন্দ্রিয় মিত্র সুপুত্রাং সুভগাং হৃধি দশশাসং পুত্র নাদেহি প্রতি পতি মেকা দেশাং কুরু।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যার দেবতা গৃহীত কন্যা পানে পূর্ত জপে বিনিয়োগা।
ছন্দ কন্যা দেবতা গৃহীত কন্যা পানে বুদ্ধ জপে বিনিয়োগা।
ওং
ওং
সমাশ্রী
সমাজশ্রী
শ্বশুরে ভব সমা সমাজ সামগ্রী স্ব শ্রং ভবানা নন্দরি চ সহস্রাগ্নি ভব সহস্রাগ্নি অধি দে দে বৃষু।
সুরে ভব সামগ্রী স্ব শ্রাং ভবনা নন্দনী চ সত্রাগ্নি ভব সত্রাগ্নি অধি দে বৃষু।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ প্রত্যমান বৃহস্পতির দেবতা গৃহীত কন্যা পানে পূর্ত জপে বিনিয়োগা।
প্রজাপতি ঋষি ছন্দ বর্তমান সূর্য দেবতা গৃহীত কন্যা পানে জাপে বিনিয়োগা।
ওং মম ব্রতে মম ব্রতে তে হৃদয়াং দদাতু মম চিত্তম নু চিত্তং তেহন্তু মম বচমে কমনাং জুষস্য বৃহস্পতিস্তা নিশু নিশু নুক্ত
ওং মমবর্তে তে হৃদয়ং দদাতু মম সত্যম নু চিত্তং কান্তু মম বচমে কমনাং রস চতুর্স্থা নিশু নুক্ত
মহম্ম মহম।
মম মহম।
অন্তর্জামাতা বধূর সহিত পুনরায় অগ্নির নিকট আসিয়া উপবেশন পূর্বক ব্যস্ত সমস্ত মা বেদী হোম করিবে। আবার একটু দাও। ওং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যাধি হোমে বিনিয়োগা।
ওং জয়শ্রী চন্দ্র দেবতা
ওং ভূস্বহ।
ওং ভূষা ওং জগৎ ঋষি ছন্দ দেবতা
ওং প্রজাপতি ঋষি রুষ্টিক ছন্দ বায়ুর দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যাধি হোমে বিনিয়োগা।
বিনিয়োগা।
ওং ভূ ভুবস্বাহা।
ওং ভুবস্বা প্রজাপতি ঋষি চন্দ্র দেবতা সমস্ত বিনিয়োগা।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যাধি হোমে বিনিয়োগা। ওং সহায়সহ।
ওং স্বস্বা ওং প্রজাপতি ঋষি চন্দ্র দেবতা সমস্ত বিনিয়োগা।
ওং প্রজাপতি ঋষি বিরতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যাধি হোমে বিনিয়োগা। ওং ভুব সহায়সহ।
ওং ভুবা স্বস্বা।
তার তাহার পর আমন্ত্রক বিতক্ত সমিত অগ্নিতে সমিত যোগ্য আমন্ত্রণ
ওই ওই যোগ্য
খালি চুল আইছি কোনতে এত চুল বাবার খালি চুল হয়েছে।
করিবে। পানি গ্রহণের পর জামাতা উত্তর বিবাহ আরম্ভ করিবে। প্রণালী যথা জামাতা পুনরায় যোজক নামক অগ্নির নামকরণ করিবেন যথা। ওং দাও তাড়াতাড়ি দাও।
ওং
ওং অগ্নেত্বং যোজক নামসি।
ওং অঙ্গরত্তং যজক নামসি।
ওং যোজক নামগ্নে নামগ্নয়ে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নির্দিষ্ট রুদ্রস্য অত্র ধিষ্ঠানাং কুরু মম পূজাং গৃহাণ।
ওং যজক নাম নামঙ্গै ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ এই সন্নিধি রুদ্রস্য কৃষ্ণ
এস গন্ধং ওং যোজমগ্নায়ে নম।
এষ গন্ধং। ওং
এতৎ এতৎ পুষ্পং যোজমগ্নায়ে নম।
এষ পুষ্পং নম।
এষ ধূপং যোজমগ্নায়ে নম।
এষ ধূপং নম।
এষ দীপং যোজমগ্নায়ে নম।
এষ দীপং অগ্নায় নম।
এতৎ অভিনৈবেদ্যং ওং যোজমগ্নায়ে নম।
এতদং নৈবেদ্যং। ওং
তারপর অগ্নির পশ্চিম দিকে রক্তবর্ণ বিশেষ দিকে উপবেশন ব্যস্ত ব্যস্ত সমস্ত মহাবেদী হোম।
আর একটা কলা, এটা গোটাযুক্ত একটা।
একটা পান সুপারি দাও,
আবার গৃহীত দাও। ওং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদী হোমে বিনিয়োগা। ওং ভূস্বহা। প্রজাপতি ঋষি রুষ্টিক ছন্দ বায়ুর দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদী হোমে বিনিয়োগা। ওং ভুবাস্বহা। ওং প্রজাপতি ঋষির অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদী হোমে বিনিয়োগা।
একটা পান সুপারি
ওং সয়স্বহা। প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাবেদী হোমে বিনিয়োগা। ওং ভুবাস্বহা। ওং ভুবা ছয় সহা। তারপর নিম্নলিখিত ছয়টি মন্ত্রে ছয়বার আর্য আর্য হোম করিবে এবং প্রতিবারেই আহুতির অবশিষ্ট ঘৃত বধূর মস্তকে আশীর্বাদ স্বরূপ ছোঁয়াইয়া দিবে।
দিবে।
আচ্ছা, মন্ত্র বলিয়ে ঘৃত ধরো, ছোট কুশিটা নাও, তামার পাত্রে নাও, নিয়ে কুশিতে আচ্ছা ঘৃত তোলো, তুলিয়ে মন্ত্র শেষ হয়ে গেলে ওই কুশিটা মার কপালে ছয় ছয় আগুনে দিবে।
ওই কুশিতে করে দিয়ে দিবে, দেওয়া হয়ে গেলে ওইটুকু।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যার দেবতা উত্তর বিবাহে পানিগ্রহণ সাহায্য হোমে বিনিয়োগা। ওং লেখা সন্ধিষু সন্ধিষু পক্ষ। আবার ধরো, আবার ধরো, আগুন না। ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যার দেবতা উত্তর উত্তর বিবাহে পানিগ্রহ সাহায্য হোমে বিনিয়োগা। ওং কেশেষু যস্য পাপ পাপক মিক্ষিতে রুদিতে চ তানিতে পুণ্যহমাং সর্বাণী সময় মহাং সহা। আবার ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যার দেবতা উত্তর বিবাহে বিনিয়োগা। ওং শিলেষু যস্য পাপকং ভাসিতে সহিতে চ যৎ তানিতে পুণ্য।